আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফটিকছড়িতে যে মাদ্রাসার কথা আপনাদেরকে বলছিলাম, সেই মাদ্রাসার জন্য আসলেই এত টাকা আসবে এটা আমি কখনো চিন্তাও করি নাই প্রিয় বন্ধুরা। আমি যখন ওই মাদ্রাসাতে কাজের জন্য যাই, তখন নাসিরাবাদ থেকে এক ভদ্রলোক আমাকে বলছিল যে আমি কিছু টাকা দিব, আপনি কোনো মাদ্রাসাতে খরচ করবেন। জাস্ট উনি 70,000 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ওই ভদ্রলোক ওই সময়ে দিছে হচ্ছে 80,000 টাকা। পাশাপাশি আমরা যখন ভিডিওটা পোস্ট করি, এরপরেই আমি ভাবছিলাম যে টাকা হয়তো আমি ম্যানেজ করতে পারবো না, কিন্তু যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে বিশ্বাস করে, তারা এতগুলো টাকা পাঠাবে এটা আমি চিন্তাই করি নাই। এখন আমি একটু বলে নেই, বগুড়ার থেকে এক আপু, উনি একাই 2 লক্ষ টাকা পাঠাইছে, পলি আপু নাম। তো ওনার 2 লক্ষ, আর এখানে নাসিরাবাদের যে ভাইয়া ওনার হচ্ছে 80,000, তাহলে 2,80,000 টাকা দিয়ে আমার কাজ সম্পূর্ণ হওয়ার কথা। কিন্তু এর মাঝখানেই আমার আরও কিছু শুভাকাঙ্ক্ষী, তারাও আমাকে টাকা পাঠাইছে। আমি নামগুলা সহ প্রিয় বন্ধুরা একটু বলি। তাহলে ফাহিম ভাইয়া পাঠাইছে 500 টাকা, রিপন ভাই পাঠাইছে 2000 টাকা, ফরসাদ খান ভাই পাঠাইছে 7000 টাকা, মোহাম্মদ নায়েম ভাই পাঠাইছে 10,000 টাকা, সাইদুল্লাহ ভাই পাঠাইছে 10,000 টাকা, লুৎফর রহমান ভাই 5,000 টাকা, মোস্তাফিজুর ভাই এর আগে আরেকটা মাদ্রাসাতে সে 1,50,000 টাকা পাঠাইছিল, এই মাদ্রাসার জন্য সে দিছে 10,000 টাকা, ফারহানা আপু পাঠাইছে 10,000 টাকা, জিয়াউল হক 3,000 টাকা, বগুড়ার আপু 2 লক্ষ টাকা, নাসিরাবাদ থেকে এক ভদ্রলোক, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, বারবার আমাকে রিকোয়েস্ট করছে, উনি পাঠাইছে 80,000 টাকা, তাহামিনা আপু পাঠাইছে 10,000 টাকা, ফাতেমা আহমেদ পাঠাইছে 3,000 টাকা, শামীম ভাই বিকাশে পাঠাইছে 3,000 টাকা। প্রিয় বন্ধুরা, এই মিলায়ে এই পর্যন্ত আমার কাছে, প্রিয় বন্ধুরা, আমি আমার রেস্টুরেন্টে আছি, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, 2 নাম্বার গেট থেকে বেবি সুপার মার্কেটের দিকেই। এই যে হাতিল আছে এখানে, এই যে ব্রিজটা, 2 নাম্বার গেট থেকে যে ব্রিজটা নেমে আসছে, এই ব্রিজটা ঢালেই আমার এই cafe restaurant, Roza cafe and restaurant. এখানে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। এখানকারও একটা লাভের অংশ আমরা সাধারণ মানুষের জন্য খরচ করি। তাহলে আমার কাছে এই মুহূর্তে মোট আছে হচ্ছে 3,53,500 টাকা। প্রিয় বন্ধুরা, এই 3,53,500 টাকা দিয়ে আমরা ওই মাদ্রাসার কাজের পুরোটাই করব, যতটুকু আমরা টিন গাঁথনি সহ। যদি কিছু টাকা বেশি হয় তাহলে যারা অর্থ দিছে তাদের সাথে কথা বলে আমরা দু একজনকে চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরোপুরি সম্পূর্ণ হিসাব A to Z আপনারা আগের যে মাদ্রাসায় যেভাবে দিছি এইভাবে এখানেও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকে যাত্রা শুরু করছি সকালে, মাদ্রাসার জিনিসপত্র কিনবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।